বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাই, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। আপনারা যারা আমাকে দেখছেন, আজকের ভিডিওটি যারা বোরো ধান চাষি আছেন তাদের জন্য আশা করি উপকার আসবে। বোরো ধান চাষ যারা করছেন এই সময়টাতে, অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ শেষের দিকে, এই সময়টায় কিন্তু আপনাদের ধানের যেই পর্যায়টা আছে বোরো ধানের, এই সময় এসে কিন্তু নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বেশি থাকে। কারণ এই সময়টা যে আবহাওয়াটা অনেক অনেক জায়গাতেই এরকম আবহাওয়া আছে যে দিনের বেলা গরম বেশি, অত্যাধিক গরম, রাতের বেলা টেম্পারেচার কমে যাচ্ছে এবং শিশির ভেজা সকাল, অনেক সময় শিশির ভেজা সকাল দেখা যাচ্ছে অনেক জায়গাতেই, গুড়ি গুড়ি বৃষ্টির সাথে মেঘাচ্ছন্ন আবহাওয়া। এই এইরকম আবহাওয়া কিন্তু এই নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট হওয়ার জন্য খুবই উপযুক্ত একটি আবহাওয়া এবং অনুকূল পরিবেশ। এরকম আবহাওয়া যদি থাকে বা আবহাওয়ার সম্ভাবনাও থাকে, তাহলে কিন্তু আপনাদের আগাম সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে এই শীষ ব্লাস্ট এবং নেক ব্লাস্ট যাতে না হয়, এই কারণে যাতে আপনার ধানের জমিতে ক্ষতি না হয়। সো এই ধরনের পরিবেশে আপনারা যারা বোরো ধান চাষ করছেন, অনেক ধরনের এই যে জাতগুলো করেছেন বোরো ধানের আহ বি ব্রিধান আঠাশ, উনত্রিশ, পঞ্চাশ, ব্রিধান চুরাশি, ব্রিধান ছিয়াশি, আটাশি এবং ছিয়ানব্বই, এই ধরনের জাতগুলো কিন্তু এই জাতগুলোতে কিন্তু এই শীষ ব্লাস্ট এবং নেক ব্লাস্ট রোগটা হওয়ার আশঙ্কাটা বেশি থাকে এরকম আবহাওয়াতে। সো এই জাতের ধানগুলো ধান চাষ যারা করেছেন এই বোরো বোরো সিজনে, তাদের ক্ষেত্রে আপনার যদি এরকম আবহাওয়ার সম্ভাবনাও থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আগে থেকে আপনাদেরকে যে কন্ট্রোল মেজার বা আগে থেকেই একটা সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। কি ব্যবস্থা নেবেন আপনারা? যদি ধানের ফুল ঝরে যায় এবং শীষ বের হওয়ার আগে আগে যদি অবস্থা থাকে যে যে অঞ্চলে বোরো ধানের, এই সময়টা কিন্তু আপনাদেরকে টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিনের যে কম্বিনেশন ছত্রাকনাশক, এই ছত্রাকনাশক আমরা প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে বিকালবেলা স্প্রে করে দিব। তাহলে কিন্তু আর এই যে আগাম যে সতর্কতামূলক ব্যবস্থা সেটা কিন্তু হয়ে গেল, পরবর্তীতে কিন্তু আর এই শীষ ব্লাস্ট রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি কোনো কোনো যে যে অঞ্চলে এই আবহাওয়াটা আছে, অর্থাৎ দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা এবং আপনার আহ মেঘাচ্ছন্ন আকাশ থাকে, গুড়ি গুড়ি বৃষ্টি থাকে এবং শিশির ভেজা সকাল থাকে, তার অনুকূল আবহাওয়াটা যদি থাকে কোনো অঞ্চলে এই সময়টায়, বোরো ধানের এই সময়টায়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনার জমিতে পানি ধরে রাখবেন। সাথে সাথে আপনার অতিরিক্ত বা প্রতি বিঘায় পাঁচ থেকে সাত কেজি হারে আপনার পটাশ সার, এমওপি বা পটাশ সার আপনি ছিটিয়ে দিবেন এবং ইউরিয়া যে উপরি প্রয়োগ সেটা কিন্তু বন্ধ রাখবেন এই সময়টাতে, ঠিক আছে। আর আপনারা সাথে সাথে যদি রোগ হয়ে যায়, নাও হয়, তাহলে সতর্কতামূলক ব্যবস্থা তো আছে, আর যদি হয়ে যায় সেটা লক্ষ্য করেন, তাহলে কিন্তু আপনারা সাথে সাথে টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিনের যে কম্বিনেশন ছত্রাকনাশক all right seventy five W D T blessing এর সেটা কিন্তু আপনারা প্রতি লিটার পানিতে একদম হারে মিশিয়ে আপনারা বিকালবেলাতে স্প্রে করে দিবেন। আশা করি আপনাদের এই শীষ ব্লাস্ট নেক ব্লাস্টের কারণে যে ফলনের যে ক্ষতি, সেই ক্ষতি থেকে আপনার জমিকে আপনারা রক্ষা করতে পারবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।